ঠাকুরমা, তোমার গল্প না শুনলে তো আমার একদম ঘুম আসে না।
হ্যাঁ ঠাকুরমা, আজ একটা দারুণ গল্প বলো না। অনেক দিন হলো নতুন গল্প শুনিনি।
আহারে আমার সোনামণিরা, ঠিক আছে রে, আজ তোমাদের এমন একটা গল্প শোনাবো যেখানে আছে বুদ্ধি, হাসি আর একটুখানি জাদু।
কি নাম সেই গল্পটা ঠাকুরমা?
আজকের গল্পের নাম বুদ্ধিমান খরগোশ আর সিংহ। একটা ভয়ঙ্কর সিংহকে কেমন করে ছোট্ট এক খরগোশ বুদ্ধি দিয়ে হারিয়ে দিল, সেটাই আজ শুনবে তোমরা।
ও, তাহলে শুরু করো ঠাকুরমা।
মন দিয়ে শোনো সবাই, গল্প শুরু হচ্ছে এক্ষুনি।
এক ছিল গহন জঙ্গল। সেখানে গাছপালা এত ঘন যে দিনের বেলা তো ছায়া নামত। আর সেই জঙ্গলের রাজা ছিল এক ভয়ঙ্কর সিংহ। তার এক হুঙ্কারে 10 মাইল দূর থেকেও কাঁপন ধরত। রাজার নিয়ম বড় কড়া, সে প্রতিদিন একটা করে নিরীহ প্রাণীকে শিকার করত। আহা, সব প্রাণীরা ভয়ে কাঁপত থরথর করে। তারা ভাবল,
এভাবে রোজ মরার চেয়ে তো একটা উপায় বের করাই ভালো।
তাই তারা একদিন বিরাট এক সভা ডাকল। শেষে ঠিক হলো, প্রতিদিন পালা করে এক একজন রাজার পেটে যাবে, তাতে সকলের প্রাণ অন্তত কিছুদিন বাঁচবে। নিয়তি মেনেই নিয়ে দিন কাটতে লাগল তাদের। দেখতে দেখতে এসে গেল এক ছোট্ট ধূর্ত খরগোশের পালা। খরগোশটা খুব চালাক ছিল, শুধু শক্তি নয়, সে বুদ্ধিতে বিশ্বাসী ছিল। সে ভাবল, সোজা পথে গেলে তো মরা নিশ্চিত, তার চেয়ে একটা বুদ্ধির ফাঁদ পাতি। খরগোশটা ইচ্ছে করে রাজার গুহায় পৌঁছালো অনেক দেরি করে। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়েছে প্রায়। সিংহ রাজা তো খিদে গড়গড় করছে। খরগোশকে দেখেই সে আকাশ ফাটিয়ে এক গর্জন ছাড়ল।
এত দেরি? সাহস কত তোর! এখনই তোকে শেষ করব।
খরগোশ ভয়ে কাঁপতে কাঁপতে মিনমিনে গলায় বলল,
মহারাজ, ক্ষমা করুন, আমার কোনো দোষ নেই।
তাহলে কারণ কি?
সিংহ দাঁত কিড়মিড় করে জানতে চাইল। খরগোশ আরও সেজেগুজে ভয় পেয়ে বলল,
আসলে মহারাজ, আসার পথে আরেকটা ভয়ঙ্কর সিংহ আমার পথ আটকে ছিল। সে আমাকে তাড়িয়ে দিল আর বলল, এই জঙ্গল এখন আমার, তোর রাজাকে গিয়ে বল সে যেন আমার ভয়ে গুহার বাইরে না আসে।
এ কথা শুনে সিংহের চোখ দুটো যেন আগুনের গোলা।
কোথায় সে? এখনই দেখাবি আমাকে সেই দুষ্টু সিংহকে। আমি এক্ষুনি তাকে মেরে টুকরো টুকরো করব।
খরগোশ মাথা নিচু করে চুপি চুপি সেই রাগী অন্ধ সিংহটাকে নিয়ে গেল জঙ্গলের ভেতরে এক গভীর কুয়োর পাশে। খরগোশ বলল,
মহারাজ, এই যে দেখুন, ওই কুয়োর ভেতরেই লুকিয়ে আছে সে। বড় ভীতু, তাই লুকিয়েছে।
সিংহ ঝুঁকে কুয়োর দিকে তাকাতেই দেখল তারই মতো দেখতে আরও এক বিশাল সিংহ। নিজের প্রতিবিম্বকেই সে তার প্রতিদ্বন্দ্বী ভাবল। রাগে, ক্ষোভে আর প্রতিহিংসায় অন্ধ সিংহ আর এক মুহূর্ত অপেক্ষা করল না। সে প্রবল শক্তিতে ঝাঁপ দিল সেই গভীর কুয়োর ভেতরে। খরগোশটা কুয়োর ধারে দাঁড়িয়ে খানিকক্ষণ হাসল। তারপর নাচতে নাচতে বলল,
আহারে, কেবল শক্তি দিয়ে জগৎ জেতা যায় না, বুদ্ধি থাকলে ছোট্ট প্রাণীও বড় শত্রুকে হার মানাতে পারে।
তাই বলি রে বাছারা, জীবনের পথে যখনই কোনো বড় বিপদ আসবে, ঘাবড়ে যেও না যেন। মনে রাখবে, সাহস আর বুদ্ধি, এই দুটো হলো তোমাদের সবচেয়ে বড় হাতিয়ার। বিপদকে বুদ্ধি দিয়ে জয় করা যায়। এই যে, গল্প শেষ আমার সোনারা, এবার গিয়ে ঘুমিয়ে পড়ো। আর বন্ধুরা, এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।